আপনাকে তো বলা হয়নি যে আপনি বাইরের দেশের ওষুধ বিক্রি করবেন না।
বুঝতে পেরেছি।
বাইরের দেশের ওষুধ বিক্রির নিয়ম হচ্ছে হয় ডিআরও নাম্বার থাকতে হবে, নাহলে আমদানিকারকের সিল থাকতে হবে।
জি
কে আমদানি করছে, কোন কোম্পানি আমদানি করছে, সকল তথ্য থাকতে হবে।
জি ম্যাডাম।
সেটা কি আছে বলেন? এগুলো তো আছে।
না, নাই।
আসলে না, এগুলো
কোনো আমদানিকারকের সিল নাই, কোনো মূল্য লেখা নাই, কিচ্ছু নাই আপনার। আপনার ইন্ডিয়ান ওষুধগুলো বের করেন, হ্যাঁ, ইন্ডিয়ান যেগুলো আছে সেগুলো বের করেন পাইলে।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান ক্রিম ক্রিম ক্রিমগুলো আছে ম্যাডাম,
এই যে বেটনোভেট কেন রাখছেন, এই যে এগুলো কেন রাখছেন, এগুলো সব বের করেন।
ক্রিমগুলো আছে ম্যাম।
ক্রিমগুলো আচ্ছা আমি বের করে দিচ্ছি।
এগুলো তো সব নকল।
ম্যাডাম
আপনার যদি ইম্পোর্টারের সিল থাকে, ইন্ডিয়ান ঔষধ বা ইন্ডিয়ান ক্রিম ইম্পোর্টারের সিল থাকে, তাহলে বুঝবো যে না, হ্যাঁ হয়তো বা সঠিক পদ্ধতিতে আসছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার তো এগুলো ম্যাক্সিমাম নকল থাকে। এই যে বেটনোভেট ক্রিমগুলো সব ইন্ডিয়ান।
আচ্ছা ম্যাডাম,
আপনি বলছেন নাই, কিন্তু আপনার
না আপনি
না না
ভর্তি ফ্রিজ না।
ওই ফ্রিজে দেখছিলেন তো আমি।
আপনাকে এসেই আমি কথা বলছিলাম, কিন্তু আপনি তো প্রথমে বললেন নাই।
আচ্ছা
না আচ্ছা ম্যাডাম, বাইর ইন্ডিয়ান ক্রিমগুলো
এই যে এগুলো তো সব ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ক্রিমগুলো ম্যাডাম আসলে
এই যে কতগুলো ইন্ডিয়ান, এগুলো সব আপনার, এটা পুরোটা ইন্ডিয়ান, এইটা রিয়ান নেন।
আচ্ছা বের করে দিচ্ছি আমি।
জি ম্যাডাম আসলে
এই যে এগুলো সব ইন্ডিয়ান, ওনার ঔষধ সব, কোনো আমদানিকারকের সিল নাই, কোনো মূল্য লেখা নাই, কিচ্ছু নাই আপনার, কোনো কিচ্ছু নাই। আপনাকে তো বলা হয়নি যে আপনি বাইরের দেশের ওষুধ বিক্রি করবেন না।
বুঝতে পেরেছি।
বাইরের দেশের ওষুধ বিক্রির নিয়ম হচ্ছে হয় ডিআরও নাম্বার থাকতে হবে, নাহলে আমদানিকারকের সিল থাকতে হবে।
জি
কে আমদানি করছে, কোন কোম্পানি আমদানি করছে, সকল তথ্য থাকতে হবে।
জি ম্যাডাম।
সেটা কি আছে বলেন? এগুলো তো আছে।
নাই,
আসলে না, এগুলো
এখন দেখেন ইন্ডিয়ান ওষুধ প্রতিটা ফার্মেসিতে পাচ্ছি,
দিতে পারবে আমি, হ্যাঁ এটা কিছু কিছু
আসলে
কিন্তু এটা বাদ দিতে হবে আপনার।
সব, কিন্তু ম্যাডাম আসলে
ব্যান্ডোমাইট ক্রিমগুলো একটু সবাই চাইতো, যার জন্য
কিন্তু বেটনোভেট
মেয়ে মানুষ আইয়া
রাখতে হয়।
ক্রিমগুলো তো ক্ষতি করতেছে, ত্বক ফর্সাকারী ক্রিমগুলো।
হয়তো ভাই এটা দেন বা ওটা বাংলাদেশে আছে, এটা ইউজ করা ইন্ডিয়ানটা এনে দেন, তাই আমরা দুই চারটা করে আনি
এখানকার আসলে এমন একটা অভ্যাস হয়ে গেছে মানুষের।
কিন্তু আপনার তো দুই চারটা নাই, আপনার তো প্রচুর আছে। আর আপনার একটা রাখা যা অপরাধ, দুই চারটা রাখাও তা
একটাই তো।
জি
জি ম্যাডাম
অপরাধ,
জি জি
সেটা ঠিক আছে,
ঠিক আছে? আর ঔষধটার কথা বলেন,
আচ্ছা আমরা নেক্সট নেক্সট থেকে লাগবে না ইনশাল্লাহ।
নেক্সট টাইম
ঔষধের কথা বলেন, যেখানে লেখাই আছে যে সেল অনলি ইন্ডিয়ান মার্কেট, যেখানে ইন্ডিয়ান মার্কেটে সেলের কথা বলা আছে, সেখানে আপনি কিভাবে এই বাংলাদেশে আসে? একটা আরেকটা জিনিস, এটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, আপনি এটার মূল্যটা দেখেন, কই ওষুধটা কই ইনজেকশনটা, আপনি মূল্যটা বের করেন, কত বিক্রি করেন, বিক্রি করেন কত এটা,
কোনটা?
এটা ম্যাডাম আমরা সেলস এক বলছেন এক দুইশো
এটা আমরা
সত্যি কথা বলেন।
তিনশো টাকা লাভ করি, দুইশো তিনশো টাকা প্রফিট করি, একত্রিশশো টাকা,
হ্যাঁ, আটত্রিশশো টাকা, একত্রিশশো
একত্রিশশো তিন হাজার
তিন হাজার একশো।
টাকা।
জি
আচ্ছা, এখানে মূল্যটা বের করেন তো, এখানকার মূল্যটা লেখাটা বের করেন।
আরে ইন্ডিয়ান প্রোডাক্ট
হ্যাঁ, ইন্ডিয়ান প্রাইস লেখা আছে চুয়ান্নশো টাকা, তা আপনি আটত্রিশশো টাকা কেমনে বিক্রি করলেন সেটা আমাকে বলেন।
এটার মূল্য থেকে তো বাংলাদেশের মূল্য বেশি হওয়ার কথা।
জি
এইখানে লেখা আছে চুয়ান্নশো রুপি, সেখানে বেশি হওয়ার কথা না কারেন্সিতে।
না ঠিক আছে, না অনেক সময় ওখানে ডিসকাউন্ট দেয়
জি
হ্যাঁ, সেখানে
তো।
ওখান
আপনি একত্রিশশো বিক্রি করলেন কিভাবে? তাহলে নিশ্চয়ই নকল।
নকল বলতে ম্যাডাম
সে কিনে আনছে আপনার চুয়ান্নশো রুপি দিয়ে আর আপনার কাছে বিক্রি করতেছে একত্রিশশো, সে লস দিয়ে বিক্রি করবে?
জি।
আসল ঔষধের নমুনা হচ্ছে ডিআরও নাম্বার থাকতে হবে অথবা আমদানিকারকের স্টিকার থাকতে হবে, তাহলে বুঝতে পারবো যে ঔষধ খুবই সেন্সিটিভ জিনিস। ডিআরও নাম্বার এবং ঔষধ প্রশাসন, ডিআরও নাম্বার মানে কি? ঔষধ প্রশাসনের অনুমতি। ঔষধ প্রশাসনের অনুমতি ছাড়া এবং আমদানিকারকের স্টিকার ছাড়া এই ঔষধ বিক্রি করা নিষেধ, ঠিক আছে? এটা অবৈধ হিসাবে গণ্য হয় এবং ভেজাল হিসাবে গণ্য হয়। আপনি দেখেন ভেজাল পণ্য ঔষধ বিক্রয় জ্ঞাতসারে, আপনি জানেন সেটা, ভেজাল পণ্য ঔষধ বিক্রয় বিক্রয় প্রস্তাব করা। বিক্রয় প্রস্তাব করা মানে হচ্ছে আপনি এখানে রেখেছেন, মানে বিক্রয় প্রস্তাব করছেন। অনাধিক তিন বছরের কারাদণ্ড দুই লক্ষ টাকা জরিমানার বিধান আছে। আরেকটা হচ্ছে প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় সরবরাহ না করা, এক বছর কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে। আপনাকে আজকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো।